ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় মেশিন নিয়ে আপনাদের আগে আগে হয়েছে এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি ক্রিম সেপারেটর অর্থাৎ দুধ থেকে ক্রিম আলাদা করার এবং সেই ক্রিম দিয়ে ঘি বানানোর মেশিন নিয়ে আপনাদের আগে হয়েছি আচ্ছা প্রথমে যে

শুধু হাতে করতে পারবে শুধু হাতে করে করতে পারবে ইলেকট্রিক কোন কাজ নাই এটার মধ্যে এবং পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাও 160 লিটার কিন্তু এটা মোটর প্লাস হাত দুটো দিয়েই তিনটা আলাদা করতে পারবে মোটর এবং হাত দুটো দিয়ে আলাদা যখন কারেন্ট থাকবে তখন আপনি মোটর দিয়ে করবেন যখন কারেন্ট না থাকবে তখন আপনি কি চাইলে হাত দিয়েও করতে পারবেন এবং পাশাপাশি যে যেটা দেখতে পাচ্ছে এবং এটাও এটা হলো আপনার 160 লিটার এটাও আপনার ইলেকট্রিক প্লাস মোটর মানে মোটর প্লাস ইলেকট্রিক দেখা যায় যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে হাত দিয়ে সে কাজটা করতে পারবে

পরাস এবং মেড ইন ইন্ডিয়া তো যদি কোনো গ্রাহকরা ক্রেতা এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কীভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারবে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদাসা মার্কেটের দ্বিতীয় আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব বাসে নদ্দাপাড়া বৈশাখী মোড় তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা ক্রয় করতে চান তারা অবশ্যই ভাই দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনার মাঝে আগের অবশ্যই পর্যন্ত করে পাশে থাকা বেলাইকন টি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম